ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো safe drive save life কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। ব্যারাকপুর বিটি রোডে নগরপাল কার্যালয় থেকে একটি পদযাত্রা আয়োজন করা হয় এই দিন। যে পদযাত্রাটি বিটি রোড দিয়ে এসএন ব্যানার্জি রোড হয়ে চিড়িয়ামোড় দিয়ে ব্যারাকপুর রেল স্টেশন পরিক্রমা করে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে এসে শেষ হয়। এই পদযাত্রায় পুলিশের উচ্চপদস্থ কর্তারা ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এরপর ব্যারাকপুর চিড়িয়ামোড়ে একটি কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল গোয়েন্দা বিভাগ গণেশ বিশ্বাস, অতিরিক্ত উপনগরপাল ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের স্কুলের ছাত্রছাত্রীদের পথ নিরাপত্তার বিষয়ে জোর দিয়ে বলেন,
দেখুন, আমি এখন মোটামুটি অনেক দিন হয়েছে, তো আমি এটা কিছু লক্ষ্য করলাম। আমি মাঝে মাঝে মধ্যে রাস্তায় হাঁটিও কি আমাদের ব্যারাকপুর এরিয়াতে অনেক স্কুল আছে। তাছাড়া কল্যাণী এক্সপ্রেসওয়েতে অনেক স্কুল আছে, আরও ভবিষ্যতে আরও অনেক স্কুল খুলবে, সেটা আমি দেখতে পারছি। অ্যান্ড এখানে স্টুডেন্টস নদী ওই পারে মানে হুগলি সাইড থেকে আসে, তাছাড়া আমাদের ভাটপাড়া, জগদল ওখান থেকেও আসে, এইদিকে আমাদের ক্যালকাটা সাইড থেকেও অনেক জায়গা থেকে স্টুডেন্টসরা আসে। তাই জন্যে আর আমাদের ট্রাফিকের উপরে লোডটা যে আছে অনেকটা বেশি। কিছুদিন আগে একটা দুর্ঘটনাও হয়েছে, একজন ছাত্রী এটা লাইফটা হারিয়েছিল, একজন ইনজার্ড হয়েছিল, খুবই দুঃখদ ঘটনা ছিল। তো তাই জন্যে আমাদেরকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে রেগুলারলি প্রোগ্রাম করতে হবে। আর আমাদের ট্রাফিক টিমটা আমি আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাইছি কি স্কুলে বাচ্চাদের কোনো আর পেরেন্টসদের কোনো সমস্যা না হয় ওই আওয়ার্সগুলোতে, সেটা আমরা সুনিশ্চিত করা আরও বেটার করার চেষ্টাটা করবো। Thank you.
Honourable CM madam অনুপ্রেরণায় West Bengal Police Safe Drive Save Life.
এদিকে দেখো, এদিকে এদিকে।
হেলমেট পরুন, আইন মানুন। আজকে এই ট্রাফিক ব্যারাকপুর।
হ্যাঁ অপুদা।
ধন্যবাদ। শুধু পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নয়, হেলমেট তুলে দেওয়ার জন্য।
এদিকে ঘুরে চশমা খুলে।
ধন্যবাদ স্যার। আমি সম্মানীয় পৌর উপস্থিত রয়েছেন, তাদের হাতে তুলে দেওয়ার জন্য এবং এর
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।